এখানে কিছু মহিলারা আছে যারা হচ্ছে ছবি তোলে, এই যে এরকম করে। এটা অনেক পুরানো একটা বট গাছ, দেখেন এটা রাউন্ড দেখাচ্ছি, কেশ আছে, এই যে বটবৃক্ষের কেশ। এটা তো আসলে এই এটার ভিতর দিয়ে একটা কিন্তু ওই যে দেখো হ্যাপি সুপারি গাছ, হ্যাপি দেখছিস এটা?
এই হয় নাই।
না, ওই দেখ সুপারি গাছ, বট গাছের মধ্যে দিয়ে একটা সুপারি গাছ আছে, দেখ এটা দেখিনি কখনো। এটা অনেক বড় একটা গাছ। এটা দিনের বেলায় যে এখন এগারোটার দিকে আসছি তো এখন একটু মানুষজনের ভিড় কম, আর আছে তো দেখানো যায় না, এখানে সবাই জানেন অনেক ভিড় থাকে। এই যে কেশ বটবৃক্ষের, তাই এটা দেখলাম যে এটার ভিতর দিয়ে একটা সুপারি গাছও আছে। এই যে বটবৃক্ষের কেশ, বাবা এটা তো আমি ভাবছিলাম অনেক নরম, কিন্তু এটা অনেক শক্ত, অনেক শক্ত। এগুলো দেখলে মনে হয় না অনেক নরম, নরম না, দেখে যা অনেক শক্ত।
তারজান কি খালি খালি গাছ গাছ
টারজান, হ্যাঁ
হ্যাঁ কথা কি है কি
লেক পাড়টা ভালোই লাগে, ওই পাশে থেকে ভিডিও করে আসছি। এই যে বট ফল, যদিও বট গাছ এত বড় কিন্তু বট ফল কিন্তু অনেক ছোট। এই এই যে একটা ছিঁড়ে, জীবনেও ছিঁড়ে নেই, ফার্স্ট হবে। বাবা ছেঁড়া যায় না, ছিঁড়তে পারলাম না, ভেঙে গেছে। যাক অবশেষে ফেটে গেছে। অনেক অনেক বড়। আমি একটু ছবি নিচ্ছি দূর দূর থেকে, কারণ অনেকে বসছে। অনেক পানির মধ্যে পা দিয়ে দিলাম। হ্যাঁ আসি আসি আসি। আমাকে জানি না কেমন দেখাচ্ছে বট গাছের নিচে দেখাচ্ছি। এখন খাবো। আসলে এটা অনেক শক্ত, এই জন্যই বলে বটবৃক্ষ, বটবৃক্ষ ছায়া যেমন। দেখো।